Doctor use, doctor use তো doctor use গাড়ি দেখতে পাচ্ছেন দর্শক।
Doctor use, hundred percent doctor use,
এবং গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, হেডলাইট হইতে শুরু করে সবকিছুই, আগে পিছে গ্লাস, আগে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল.
তো আমরা এখন
দেখেন ভিতরে ইন্টারিয়রটা দেখেন না ভাই, এটা যেভাবে সাজানো হয়েছে ভাই, নতুন বউরা এভাবে সাজায় না ভাই।
আচ্ছা, এটা একটা এক্স করোলা গাড়ি নিয়ে আসছে। এই গাড়ি এই গাড়িটা স্পেশাল ভাবে আপনাদের দেখাবো।
হ্যাঁ, স্পেশাল এক্স করোলা স্পেশাল ভাবে দেখাইতেছি ভাই।
আগে একটা এক্স করোলা দেখছেন এবং অলি ভাইয়ের তরফ থেকে একটা এক্স করোলা গাড়ি আছে, গাড়িটা আপনারা দেখুন।
এটা প্রথমে শুরু করতেছি ইঞ্জিন থেকে ভাই।
আচ্ছা, ইঞ্জিন থেকে শুরু করবেন।
হ্যাঁ, এটা আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা যা আছে সব অরিজিনাল।
ওয়াও, দেখেন এখনো অরিজিনাল যে স্টিকারটা গাড়ির সামনের মার্সেলের উপরে এখনো এটার অরিজিনাল আছে, এবং গ্রিল, লাইট সবকিছুই doctor use, doctor use তো doctor use গাড়ি দেখতে পাচ্ছেন দর্শক।
এটা কিন্তু ডক্টর ইউজের গাড়ি ভাই, doctor use, hundred percent doctor use,
এবং গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো, হেডলাইট হইতে শুরু করে সবকিছুই, আগে পিছে গ্লাস, আগে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল.
তো আমরা এখন
দেখেন ভিতরে ইন্টারিয়রটা দেখেন না ভাই, এটা যেভাবে সাজানো হয়েছে ভাই, নতুন বউরা এভাবে সাজায় না ভাই।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ কন্ডিশন এক্স করোলা যারা খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন আপনারা।
এটা কিন্তু হাতির পালান ভাই, বাঁচলেও লাখ টাকা ভাই, মরলেও লাখ টাকা ভাই।
ভাই আসলেই মানে অলি ভাই মানে একটা আজব বললেই চলে যে এক্স করোলা গাড়ি এত ফ্রেশ কিভাবে হয়, বাপ রে বাপ, কি নিয়ে এসে ভাই অলি ভাই আজকে।
হ্যাঁ ভাই, বুঝতে হবে ভাই। আর মাইলেজটা দেখেন ভাই, মাইলেজ এক্স করোলা গাড়ি মাইলেজ দেখেন না ভাই।
আচ্ছা আচ্ছা, মাইলেজটা একটু দেখান।
এই যে মাত্র আপনার নিরানব্বই হাজার দুইশো সাতত্রিশ কিলো অনলি।
এইটাই।
হ্যাঁ, প্রাইভেট ইউজের গাড়ি চলেই না ভাই, ডাক্তার ইউজের গাড়ি।
আচ্ছা দেখছেন,
তারপরে ভাই আবার আছে ভাই,
আবার কি আছে ভাই?
ডাক্তার তো সবাই বলে ভাই, এভাবে কেউ কাগজ দিতে পারবে ডাক্তারের নামে? এই দেখেন, এই ডাক্তারের ছবি সব, এই ডাক্তার লেখা আছে ভাই।
দেখেন স্মার্ট কারের গাড়ি এবং এবং ডাক্তারের গাড়ি দেখেন।
এই দেখেন, এই স্মার্ট কার্ডে কি লেখা দেখেন, এই দেখেন ভাই।
অলি ভাই একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি এবং কাগজপত্র সব কিছুর দিক দিয়ে আপনারা সুবিধা পাবেন অলি অলি অটো কার সেন্টার থেকে গাড়ি নিলে। এবং অলি ভাইয়ের একটা পেজ আছে, ওই পেজটাও আপনারা ফলো করতে পারেন, অলি অটো কার সেন্টার।
আমার পেজের নাম হলো অলি অটো কার সেন্টার, ইউটিউব চ্যানেলের নাম অলি অটো কার সেন্টার।
আচ্ছা,
যারা আসবেন একটু ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন ইনশাল্লাহ।
এবং এই টায়ারগুলো দেখেন এখনো নতুনের মতোই আছে, রিং রিংটাও খুব ফ্রেশ। এবং আমরা পিছনে দেখবো একটু,
ভাই খুলে দিই একটু। এই যে বিস্কিট ভাই দেখেন, এক্স করোলার মূলত এই বিস্কিট।
এই যে বিস্কিটটা দেখতে পাচ্ছেন, এটা মানে এইটা কি জন্য দেখে, মানে কোনো অ্যাক্সিডেন্ট
হ্যাঁ, এই বিস্কিটটা সবচেয়ে বড় জিনিস এক্স করোলার, দামিও জিনিস, খুব দামিও জিনিস। এটা থাকলে আর মাইর থাকে না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না।
অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে না, এটা শিওর।
আর এটা না থাকলে ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে,
আচ্ছা, এটা শিওর হইতে পারলো যে এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা আচ্ছা
তো ভিতরে দেখলেই হয় ভাই, মোটামুটি দেখলে বোঝা যায় গাড়িটা কত ফেরে, এটা সিএনজি করা আছে।
আচ্ছা, এই যে ভিতরে সিএনজি করা আছে, এবং ভাড়ায় চালাইতে পারবে ভাই?
বারো চালাক পার্সোনাল। এটা হলো ভাই এ গাড়ি কোটিপতি থেকে ফকির পর্যন্ত চালাতে পারবে গাড়ি, এটা সবার জন্য এই গাড়ি ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
যখন আসলে সর্বপ্রথম গাড়ি বের হয় একটু নিউ সব কন্ডিশনের ভিতরে, ওই যে হান্ড্রেড মানে বাদ দেওয়ার পরে এক্স করলে আসছিল ভাই।
এক্স করোলা আসছে।
যারা বর্তমানে বিএইটে চলে, বিএইট প্যারাডোতে চলে, বিএমডব্লিউ চলে, তারা এই যে চললে পরে গেছে ভাই, এতে না চললে বিএমডব্লিউ চড়তে পারে না ভাই।
আচ্ছা, করতে পারে নাই।
না,
দেখেন ভিতরের কন্ডিশনটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং আশেপাশে যে গ্লাসগুলা, এই গ্লাসগুলো একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন সিঙ্গেল সুইচগুলা, এইগুলো একদম ফ্রেশ, এটা অরিজিনাল।
কারণ হলো এক্স করোলা
এবং আমি আরেকটা জিনিস দেখাচ্ছি যে এই যে এই এইগুলা যে আছে আপনার, এটা কি বলে উডেন কালার।
উডেন বলে, উডেন উডেন, এটা অরিজিনাল উডেন,
আচ্ছা, এই উডেন, এটার ভিতরে কিন্তু এক্সট্রা লাগানো যায়, তবে এই গাড়িতে এক্সট্রা নাই, একদম এটা একদম অরিজিনালি আসছে যেভাবে ওইটাই আছে, এখানে কোনো স্টিকার লাগানো নাই।
স্টিকার লাগানো থাকে কিন্তু এটা স্টিকার লাগানো নাই।
এই একটা সুবিধা পাবেন। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ব্যাক ক্যামেরা থাকবে। তারপরে আমরা তো সামনে আমরা তো সামনে দেখাইলামই গাড়িটা, আবারও আপনাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি।
চতুর্থ সাইডটা ঘুরে দেখেন কত ফ্রেশ আছে গাড়ি।
তো এবং আগে পিছে গ্লাস কি অরিজিনাল না?
এটার ভাই গ্লাস অরিজিনাল, যা আছে সবই অরিজিনাল ভাই।
সবই অরিজিনাল, এই পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয় নাই।
না, এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা মডেল চার, রেজিস্ট্রেশন হলো আপনার দশে।
দশের
আর নাম্বারটা দেখেন ভাই সাতাইশ সাতাইশ।
সাতাইশ সাতাইশ।
ভাই এটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস ভাই,
ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সাতাইশ সাতাইশ। এবং সামনে গ্রিল ট্রিল যা আছে সবকিছু অরিজিনাল পাবেন, সবই অরিজিনাল পাবেন।
যা আছে সব অরিজিনাল ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
তবে আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই গাড়িটার দামটা একটু বলে দেন অলি ভাই।
এটার ভাই আস্কিন প্রাইস হলো বারো লক্ষ আশি হাজার টাকা।
বারো লক্ষ আশি।
বারো লক্ষ আশি হাজার টাকা আস্কিন প্রাইস। আসবেন, টেস্ট ড্রাইভ দেবেন, কথা টথা বলার পরে কিছু একটা কমানো যাবে, সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
এবং এবার এটা smart card first party, doctor ইউজের গাড়ি, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আপনাদের সরাসরি স্মার্ট কার্ড দেখানো হয়েছে এবং গাড়িটা যারা নেওয়ার জন্য ইচ্ছুক অলিভার সাথে যোগাযোগ করবেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ ইনশাল্লাহ আমার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
এবং ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হলো Rampura Banasree staff quarter link road, Baganbari. এখানে আইসা ফোন দিলেই হবে। মেরাদিয়া থেকে, মেরাদিয়া পেট্রোল পাম্প থেকে দুইশো গজ সামনে, এবং স্টাফ কোয়ার্টার থেকে যারা যাবে তারা হলো আপনার তিরমণি বাস স্ট্যান্ড থেকে দুইশো গজ সামনে।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানায় আসলে আপনারা এই গাড়িটা দেখতে পারবেন।
হ্যাঁ, এখানে আসলে এটা পাওয়া যাবে।
তো এই ছিল আজকে আমাদের গাড়ি দেখানোর জন্য অলি ভাই আসলো। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।